আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুইট বেবি থেকে পাঁচ থেকে শুরু করে বারো বছর টিনএজ মেয়ে পর্যন্ত খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। সো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে সব মোটামুটি ওয়েস্টার্ন থাকছে না?
জি,
সো এটা খুবই কিউট একটা টপস, দেখেন কি কিউট না দেখতে। এটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকবে হচ্ছে ক্রেপ করা একটা প্লাজো।
সাথে একটা প্লাজো থাকবে। হ্যাঁ,
প্লাজোর নিচের ডিজাইনটা দেখেন, এটা এক্সট্রা করে ক্রেপ দিয়ে ডিজাইন করা।
এটা কালার হবে দুইটা।
কালার থাকছে দুইটা, একটা হচ্ছে এই কালারটা, আরেকটা কালার থাকবে যে ইয়েলো কালারটা।
ইয়েলো।
এটা মানে প্রিন্টের কালারটা চেঞ্জ। এগুলো একদম নতুন আর সফট সিল্ক, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো আমরা তিন থেকে নয় বছর।
তিন থেকে নয় বছর। প্রাইস থাকবে,
আর প্রাইস পড়বে অনলি
প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, তিন হান্ড্রেড টাকা এত সুন্দর একটা ওয়েস্টার্ন পেয়ে যাচ্ছেন।
একটা মিনিট।
আরেকটা খুব সুন্দর কালার কম্বিনেশন একটা ড্রেস দেখেন, এগুলো মূলত হচ্ছে ঈদের জন্য নিয়ে নিতে পারেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট থাকছে, সিম্পল ওড়না।
সাথে অন্য আছে।
এটা হচ্ছে জামাটা, জামাটা কিন্তু আবার কাটদানা দিয়ে কাজ করা, দেখছেন কি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো ছয় থেকে বারো বছর।
বারো বছর। প্রাইস কত?
হ্যাঁ, প্রাইসটা, হ্যাঁ এটা প্রাইসটা পড়বে অনলি তেরোশো টাকা।
এটা একটাই কালার না? তেরোশো টাকা।
জি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, মাত্র তেরোশো টাকা। নেক্সট এটা দেখেন, এই কাপড়গুলো খুবই স্মুথ সফট সিল্ক কাপড়ে থাকবে, ঠিক আছে, খুবই শাইনিং ফ্যাব্রিক, স্মুথ। আর এই উইন্টারে যে কোনো পার্টি ওয়্যার হিসেবে বাচ্চাদের জন্য এগুলো নিতে পারেন, বাচ্চা থেকে আর কি টিনেজ মেয়েদের।
জি,
শার্ট থাকছে, এটার সাথে থাকবে সেম কাপড়েরই একটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা, অনলি এগারোশোতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর সাইজ দিতে পারবো আপনার চার থেকে বারো বছর, চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, এগারোশো, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর, দেখেন এটা ব্ল্যাকের উপরে সেম কোয়ার সেট কিন্তু এগুলো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কি আছে?
একটা ডিজিটাল প্যান্টের সেম কপটা।
এই যে সেম কাপড়েরই প্যান্ট।
হ্যাঁ জি, এটা প্রাইসটা পড়বে আপনার একটা মিনিট।
প্রাইস পড়বে কত ভাই এটা? আচ্ছা, প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, পাঁচ থেকে বারো, বারোশো পঞ্চাশ।
সাইজ দিতে পারবো আপনার পাঁচ থেকে বারো বছর।
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, এটাও কোয়ার সেট। এই যে এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা প্যান্ট কাট সালোয়ার, সাথে আবার সিম্পল ওড়না আছে।
একটা প্যান্টের সালোয়ার হবে। জি, এটা এটা প্রাইসটা পড়বে এগারোশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
আর সাইজ দিতে পারবো আমরা চার থেকে দশ বছর।
এগারোশো টাকা, চার থেকে দশ। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা আবার দুইটা কালার, এটা দেখাই। এটা হচ্ছে ইনার থাকছে, কোটি থাকছে, এই যে টপস, হ্যাঁ ইনার আর কোটি। আর এটার সাথে নিচে কি স্কার্ট।
একটা লং স্কার্ট হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ, দুইটা কালার, একটা হচ্ছে পেঁয়াজি টাইপের আর একটা হচ্ছে সুন্দর একটা নুট কালার, হোয়াইটের সাথে কালার কম্বিনেশন শেড চেঞ্জ।
জি, এই একটা কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে নশো টাকা পড়বে এটা প্রাইসটা,
এই যে দেখেন, নয়শো টাকা, অনলি নয়শো টাকা। এটা হচ্ছে স্কার্ট, দাম পড়ছে মাত্র নয়শো।
নশো।
হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কাটবি ওয়ার্ক করা। এটা এটার সাথে কি থাকছে ভাইয়া? প্যান্ট।
এটার সাথে একটা হ্যাঁ প্যান্ট কাটিং সালোয়ার হবে প্লাজো স্টাইলের।
কত থেকে কত বাচ্চাদের?
হ্যাঁ, এটা সাইজ দিতে পারবো আমরা ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো। প্রাইস থাকছে এটা
জি, এটা প্রাইসটা পড়বে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, দুইটা কালার থাকছে।
দুইটা কালার হবে এটার মধ্যে।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে মেবি আফগান সালোয়ার।
জি, আফগান সালোয়ার হবে।
কালার কি দুইটা, পিঙ্ক কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে চার থেকে দশ, আরেকটা থাকবে ইয়েলো কালার।
এটা কালার হবে দুইটা কালার। জি, এটা দিতে পারবো চার থেকে দশ বছর। হ্যাঁ জি, প্রাইসটা পড়বে এটা নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত পড়ছে ভাই এটা? মাত্র নয়শো পঞ্চাশ টাকা, চার থেকে দশ, তাই না?
জি,
দাম পড়ছে অনলি নয়শো পঞ্চাশ, সাথে সিম্পল একটা ওড়না হবে।
সাথে একটা ওড়নাও আছে।
ওকে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে মেবি থ্রি পার্টের, এটা ইনার থাকছে, কোটি থাকছে, আর এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা আপনার প্লাজো, প্যান্ট কাট প্লাজো।
জি, প্লাজো, প্যান্টের প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার পাঁচ থেকে বারো বছর।
সরি, এটা বুট কাট প্লাজো, পাঁচ থেকে বারো। কালার আছে দুইটা, একটা নুট কালার আর একটা খুব সুন্দর কালার আছে এটা।
কালার হবে দুই।
প্রাইস পড়বে হচ্ছে এটা
প্রাইসটা পড়বে অনলি নয়শো টাকা,
নয়শো টাকা। ওকে, প্রাইসটা একটু চেঞ্জ হবে। প্রাইস কত বলেন ভাইয়া? এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আরেকটা কালার হবে, আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে ব্রাউন টাইপের, দেখেন এই যে ব্রাউন কালার। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে এগারোশো টাকা, আর সাইজ দিতে পারবো পাঁচ থেকে বারো বছর।
এগারোশো টাকা। পাঁচ থেকে বারো বছর এগারোশো টাকা, সাথে এই যে প্লাজোটা বুট কাট স্টাইল আর কি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এটা দিতে পারবো আমরা একটু পাঁচ থেকে বারো বছর। হ্যাঁ
পাঁচ থেকে বারো। এই যেটা হচ্ছে জামাটা পুরোটাই কাজ করা, এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার সালোয়ার এবং ওড়না।
জি, সালোয়ার পাঁচ থেকে
পাঁচ থেকে বারো। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখেন প্লাজোটাই কাজ করা। এটার কালার থাকবে দুইটা, এটা একটা কালার আর সাথে সিম্পল ওড়না, একটা হচ্ছে এই যে হালকা বেগুনি কালার।
একটা ল্যাভেন্ডার কালার হবে
প্রাইস পড়বে হচ্ছে এটা তেরোশো টাকা, সাথে সেম প্লাজো থাকবে।
তেরোশো টাকা। সাথে একটা ওড়না আছে, হ্যাঁ প্লাজো আছে, তেরোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এটা তেরোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু সুইট বেবি স্টার মল্লিকার চারতলাতে তিন বাই চুরানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।